আসসালামু আলাইকুম, Kabir Tech Banglaর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা দু হাজার চব্বিশ সালের একাদশ শ্রেণীতে এইচএসসি কিংবা বিএম শাখার, এক কথায় কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে একাদশ শ্রেণীতে বোর্ড ফাইনাল পরীক্ষা দিবেন, আপনাদের জন্য আজকে ইংলিশ মানে মোস্ট ইম্পর্টেন্ট একটি বিষয় আলোচনা করতে যাচ্ছি, সিন কম্প্রিহেনশন বা সিন প্যাসেজ। আপনি কোন প্যাসেজগুলো মোস্ট ইম্পর্টেন্ট এই বছরের জন্য সেগুলো নিয়ে আলোচনা করতে যাচ্ছি। পুরোটা সময় সাথে থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। আপনাদের জন্য যে এক মাস মতো সময় আছে, এক মাসে সিলেবাস কমপ্লিট করার মতো একটি স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। ইতিমধ্যে আপনারা যারা বাইশ অথবা তেইশ সালের আপনি এসএসসি কমপ্লিট করে আমার কাছ থেকে সাজেশন নিয়ে ভালো একটা রেজাল্ট করেছিলেন, আপনাদের বলছি আপনারা তো সাজেশন অবশ্যই নেবেন। বাকি যারা নতুন দেখছেন অবশ্যই সাজেশন নিয়ে পড়া শুরু করুন, ইনশাল্লাহ আপনার ভালো একটা রেজাল্ট আশা করতে পারবেন। শিক্ষার্থী, কথা না বাড়িয়ে শুরু করছি, একটু খেয়াল করবেন। I stand before you today, এই প্যাসেজটা আমি টু স্টার দিয়েছি। The assembly has been called into session, এটা দিয়েছি থ্রি স্টার। এরপর দিয়েছি দি অ্যাক্ট থিঙ্কিং ডিপলি, এটা দিয়েছি three star. Shilpi was only fifteen years, এটাও দিয়েছি থ্রি স্টার। শেখ কামাল, এটাও দিয়েছি three star. Are the story of Bangladesh is the history, এটা দিয়েছি two star. R every year millions of the people all over the world die unnecessary, এটা দিয়েছি টু স্টার। যে সাতটা সিন প্যাসেজ দিয়েছি, সাতটা সিন প্যাসেজ খুব ভালোভাবে আপনি প্র্যাকটিস করবেন, প্রত্যেকটার অর্থ সহ। হ্যাঁ, সিন আনসিন সিন প্যাসেজের যেই এগুলো আসবে, প্যাসেজ এই মাল্টিপল চয়েস, তারপর কোশ্চেন আসবে, এগুলো আপনি ভালোভাবে প্র্যাকটিস করবেন। আর এগুলো লিখতে হলে অবশ্যই আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করতে চান, অবশ্যই আপনার প্যাসেজটা খুব ভালোভাবে নখদর্পণে রাখতে হবে, প্রত্যেকটা অর্থ আপনার জানতে হবে। প্রত্যেকটা প্যাসেজ সংবলিত যেই মডেল কোশ্চেন আপনাদের স্পেশাল সাজেশন দিতে চাচ্ছি, দিচ্ছি, অনেকে নিয়েছেন, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে আপনি যোগাযোগ করেন, কিভাবে নিতে হয় আমি আপনাদের কাছে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kabir Tech Banglaর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।